হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বলদি ঢেপিকে নিয়ে কথা বলতে এসেছি। তো বলদি ঢেপির ভিডিও দেখলাম, বলদি ঢেপি বলছে, সুতপা বলেছে যে ওর নাম কি বলে, মানে সুতপার ওর মতন নোংরা মহিলাকে নিয়ে যখন ভিডিও করে তখন একদম গান দিয়ে ভিডিও করতে ভালো লাগে না। এত সুন্দর সুন্দর গানগুলো অত সুন্দর করে ও পরিবেশন করে, তারপরে এইগুলোকে নিয়ে কথা বলতে গেলে ওই গানগুলো যখন গাইতে হয় ভালো লাগে না। তা ও বলছে তোর তাহলে ওর নাম কি বলে ম্যান্ডি, স্যান্ডি, হুল, তারপরে ওর নাম কি কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ল্যাটা, মানে ল্যাটা ভাই আর কি ল্যাটা, তারপরে চম্পা, তারপরে হচ্ছে আমাদের ওই ওয়াইটির সমাজসেবী দিদি, এদের নিয়ে যখন ভিডিও করে শেয়াল, তাহলে এরা কেউ নোংরা, মানে নোংরা না, ও দর্শকদের বলতে হয় বলে নোংরা বলে। বলছে কি শোন না, শোন, তুই তোর দর্শকদের যা খাওয়াতে চাইস খাওয়া না, কেউ না করে নাই। সুতপা যাদের নিয়ে ভিডিও করে তারা নোংরা না নোংরা না, দর্শক ভালো করে জানে, বিশেষ করে সুতপার দর্শকরা ভালো করে জানে, ভালো করে জানে। হ্যাঁ, কারণ সত্যি সুতপা যেই রকম গান দিয়ে ভিডিও শুরু করে, ওই সব নোংরাগুলোর নিয়ে যখন ভিডিও করতে যাই না, আমি তো বেশিরভাগ সময় গান ইউজ করি না। কেন বলতো, ওই গানটা তো একটা সাধনার জিনিস, গানটা যখন করা হয় না, তারপরে ওই নোংরা কাদাগুলো ঘাঁটতে বড় গা ঘিন ঘিন করে। কিন্তু সমালোচনার চ্যানেল, আমাদের সমালোচনার চ্যানেল, সমালোচনা করতেই হবে, ওই নোংরা কাদাগুলোরে ঘাঁটতেই হবে, সেই কারণে আমাদের করতে হয়। কিন্তু গানটা গাওয়ার পরে সত্যিই ভালো লাগে না। এইবার তুই চলে আসলি কি, তুই সেদিনকে মানে তুই নিজেকে বেবি বলিসনি, ওই যে লাখে লিখে কাতি কাতি পে গোলা গোলিপকে দুম পে জো মালা হাতালা দলা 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 দল দল দলা, ওইটা তুই মানে বাচ্চা, নিজেকে বাচ্চা সাজার জন্য বলিস নাই। তাহলে ভাই তুই নিজেরা যখন বাচ্চা সাজানোর জন্য বলিস নাই, তাহলে তুই এই জায়গাটা তুতলি বেবি, তুই বলতে পারছিস তুতলি। আমি আজকে তুতলি হিসেবে মানে তোমাদের কাছে পরিবেশন করছি যে আমি তুতলি, আমাকে বলেছে তুতলি, তো তোরে তো তুতলি ঢেপি, মানে তুতলি ঢেপি বলেছে, তোরে তো তুতলি বেবি বলে নাই। সুতপা কি তোরে তুতলি বেবি বলছে? তুই ভিডিওতে কি বললি, আজকে আমি তুতলি বেবি। হ্যাঁ, বেবি কারে বলে রে? তোর মতন 50 ঊর্ধ্ব মহিলারে বেবি বলি আমরা? 50 ঊর্ধ্ব মহিলারে বেবি বলি? তা সুতপা বলছে তোর যদি বেবি হইতে হয় তাহলে তোর আরেকটা জন্ম লাগবে, এই জন্মে তোর আর বেবি সাজা হবে না, এই জন্মে আর তুই বেবি হওয়ার জায়গায় নাই, 50 ঊর্ধ্ব মহিলা হয়ে আর বেবি সাজা যায় না। হ্যাঁ, তাই জন্যই বলছে পরের জন্মে তোর বেবি আর কি হইতে হবে। তা তুই বলছিস বেবি, আমি তো পরের জন্মে যখন হব তখন তো এমনি বেবি হবে, আমি আবার সাজবো কেন? গাজি তোকে কি এমনি এমনি গাজি বলিচ্ছে?
না না, সুতপা মানে বুঝাইতে চাইছে পরের জন্ম তোরে নিতে হবে, পরের জন্ম নিতে হবে, তুই কি করবি, মানুষে কি দিয়ে খাওয়াবি, ওই জন্য ওইটারে বিশ্লেষণ মারা বলতে পারছিস আমি তো জন্ম নিয়েই নেবো, তাহলে তো আমি তখন বেবিই থাকবো, বেবি আবার হবো কি করে? তা এইটা হচ্ছে। এইবার তুই চলে আসলি কিসের জন্য? না তুই বলছিস যে সুতপা উত্তেজনা উত্তেজনা ছড়ায়, সুতপার ভিডিও, সুতপার রিলস দেখলে, বিশেষ করে সুতপার রিলসগুলো কামুকতাময়, কামুকতাপূর্ণ, উত্তেজনামূলক, হ্যাঁ উত্তেজনামূলক ভিডিও, উত্তেজনামূলক রিলস, যেই রিলস দেখলে পুরুষের দাঁড়ায় আর কি। তুই বলছিস যেই সব মানে সুতপার রিলস দেখলে সেই সব পুরুষরা যাদের চিন্তা ভাবনা জাঙ্গিয়া পর্যন্তই, জাঙ্গিয়া পর্যন্তই যেই সব পুরুষদের চিন্তা ভাবনা, সেই সব পুরুষদের মানে আর কি খাড়া হয়ে যায়, সেই সব পুরুষদের খাড়া হয়ে যায়। মানে তারপরেই বললি যে না তাদের লালসার মানদণ্ড খাড়া হয়ে যায়। মানে কথার কত রকম মারপ্যাচ দিয়ে মানে দেখলি যে এখানে তো নো খিস্তি নো গালাগালি, হ্যাঁ ফটাস করে খাড়া হয়ে যায় বললো, তাহলে তোর ভিউয়ার্সগো মধ্যেও তো আবার কারো সুরসুর মুসুর হইতে পারে, ওইসব কথাবার্তা শুই না। তাই জন্য কি বলি না উত্তেজনা মানে আর কি ওই ওর নাম কি বলে তাদের আর কি ওই লালসার মানদণ্ড, লালসার মানদণ্ড খাড়া হয়ে যায়। বাবা হ্যাঁ বুঝতে পারছি, এত বিশ্লেষণ মারাইতে হইব না, তুই যে কইতে চাইছিস আমরা হকগুলি বুঝতে পারছি, বুঝতে পারছিস? ওই যে তুই বলিস না এখানে সবাই ননখোকা না, ননখোকা ননখোকিরা ঘুরছে না, সবাই বুঝতে পারছে তুমি উত্তেজনার মানদণ্ড খাড়া হয়েছে না কি খাড়া হওয়ার কথা বলেছি, সবাই বুঝতে পেরেছে, বুঝতে পেরেছো? এইবার চলে আসলো কি না সুতপার রিলস যে কোনো মানুষরে দেখাও, মানুষে দেখালেই তারা বুঝতে পারবে ওর সব আবেদনমূলক মানে রিলস আর কি। ওই রিলস দেখলে যে কোনো পুরুষ একদম ওই যে লালসার মানদণ্ড খাড়া হয়ে গিয়া তারা কিন্তু যে কোনো সময় ওই যে এই যে ঘটনাটা ঘটলো এখন রিসেন্ট তোমরা দেখলে, এই রকম কাণ্ড ঘটাতে পারে। যেমন ওই ছেলেটা দেখেছো, যেই পুরো মানে ছেলেটা ওই যে আরজিকরের ঘটনাতে মেয়েটা সর্বনাশ করেছে, সেই ছেলেটার মোবাইলে কি কি পাওয়া গেছে, কি কি পাওয়া গেছে তোমরা জানো? যে এই ধরনের প্রচুর ভিডিও ওর মোবাইলে ছিল। তো সেরকমই এই রকম সুতপার মতন এইরকম ভিডিও দেখলেও কিন্তু তাদের এইরকম লালসা জন্মাবে মনে, আর তারা তখন হাতের সামনে যেই মেয়েকে পাবে সেই মেয়ের সঙ্গেই সর্বনাশ করবে। তোর এই ধরনের মেন্টালিটি, মানে তুই সহজ স্বাভাবিকভাবে কিছু দেখতে পারিস না, ওয়াইটিতে রাতের নাইটগুলো, রাতের লাইভগুলোতে এত নোংরামি চলছে, তোদের মতন ক্রিয়েটাররা সেই সব নিয়ে একবারও কথা বলিস না। প্রতিবাদ স্ট্রিম লাইভে উঠিস, এর প্রতিবাদ চাই, ওর প্রতিবাদ চাই, অমুকের শাস্তি চাই, তমুকের শাস্তি চাই। নাইটের লাইভ নিয়ে একটা বক্তব্য তোদের নাই। কেন তোর মনে হয় না সোশ্যাল মিডিয়ায় ওই নোংরামিগুলো চলছে, ওই নোংরামিগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত, ওই নোংরামিগুলো বন্ধ করা উচিত? দেখিস তো, ওই যে বললি ভিডিওতে, বললি আজকের ভিডিওতে, মানে কালকের ভিডিওতে তুই বললি যে মানে রাতের লাইভগুলো সব দেখে ঠেলাঠেলি করে, শুধু ঠেলাঠেলি করে, ঠেলে ঠেলে শুধু ঠেলে, তাই দেখতে মানুষ যায়। তা সেগুলোর জন্য কিছু প্রতিবাদ কর, বন্ধ করার ব্যবস্থা কর না। তোর তো চুলকানি একটা জায়গায়, তোর চুলকানি রামের পেছনে না, শ্যামের পেছনে না, যদুর পেছনে না, মধুর পেছনে না, তোর একটাই চুলকানি, ওয়ান অ্যান্ড অনলি একটাই চুলকানি, সেটা হচ্ছে সুতপা। সেইটা হচ্ছে শুধুমাত্র সুতপা। সুতপার পেছনে চুলকাইতে চুলকাইতে হ্যাঁ তোর এই জায়গায় আসছিস। তুই আবার কি বলছিস, আমি প্রথম চ্যানেলটাতে তোকে না কি না, প্রথম চ্যানেলটা আমি এতদিন রাখিসনি মামুনি, এতদিন রাখনি, আতবুড়ি ঢেপি এতদিন রাখনি, কিন্তু তুমি প্রথম চ্যানেলে অনেক সুতপার পিন্ডি চটকিয়েছো, অনেক চটকিয়েছো। সেকেন্ড চ্যানেলটাও সুতপার পিন্ডি চটকে চটকে এই জায়গায় দাঁড় করিয়েছো, হ্যাঁ এই জায়গায় দাঁড় করিয়েছো। আর প্রথম চ্যানেলটায় তোর ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ আপ হচ্ছে না, কি করে হবে? প্রথম চ্যানেলে যাদের পিন্ডি চটকিয়ে তুমি এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছো, এখন তো তাদের চুমু দিচ্ছে, চুমু চুমু, হ্যাঁ কারণ তাদের সঙ্গে একটা সাঁটগাঁট হয়ে গেছে। হ্যাঁ আমরা সব এখন তোমাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে প্রশংসা করব, তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে তুমি ছেড়ে দেবে। আর এই সুতপার পেছনে একদম আছলা বাস উঠতে বসতে উঠতে বসতে উঠতে বসতে দেবো, হ্যাঁ ঠিক আছে। আর কাজে তোমরা আমাদের নিয়ে আর কিছু করো না, আমরাও তোমাদের নিয়ে আর কিছু বলবো না। তো আমি সুতপাকে নিয়ে আমরা বলবো, সুতপার অ্যান্টি হয়ে আমরা কাজ করব। আর এবার তুমি যা করার ওর নামে করো, আমাদেরকে তুমি ছেড়ে দাও, এরকম তো একটা মানে ব্যাপার নাকি? নাহলে তুই নিজে মুখে বলছিস তুই দুই দুইবার গেছিলিস উকিলের কাছে, দুই দুইবার গেছিলিস, একবার ওই ওদের একটা শায়েস্তা করার জন্য, মানে তোর কথা অনুযায়ী একটা কিছু ওদের নামে ব্যবস্থা করবি, শায়েস্তা করবি, সেই জন্য গেছিলিস। আর একবার এই আমাদের 63-র একটা জবাব দেওয়ার জন্য গেছিলিস। দুইবারই তোর বর বলেছিল যেও না, যেও না, তোর বর বলেছিল, সুতপা বলেছে, তোর বর বলেনি যে ওই রকম একটা পেশেন্ট নিয়ে একটা ক্রিয়েটার তার মানে রুজি রোজগার এই ওয়াইটি, কেন তাদের পেছনে লাগছো, কেন এই করছো? তুই কি বলছিস? হ্যাঁ আমার বর বলেছে, ওই জন্যই তো আমি এক বছর পুরো ভিডিও বন্ধ রেখেছিলাম। কখন রেখেছিল মামুনি? তোমার বর ওদের পেছনে লাগার জন্য বলেছিল বন্ধ করতে ভিডিওটা, না তোমাকে ডেকে পাঠিয়েছিল থানা থেকে, সেই জন্য মামুনি সুসুর সুসুর করে বন্ধ করেছি? কোনটা কোনটা? থানা থেকে ডেকে পাঠিয়েছিল, তুমি বাচ্চা নিয়ে দৌড়াতে দৌড়াতে গেলে, তারপরে আবার বাচ্চা নিয়ে এসে, বাচ্চা কোলে নিয়ে এসে, হ্যাঁ আবার বলতে বসলে আমাকে বাচ্চা নিয়ে দৌড় করিয়েছে, আমার বাচ্চা ব্রেস্ট ফিডিং করে, সেই বাচ্চাকে নিয়ে আমাকে দৌড় করিয়েছে। দেখেছো কতটা অসভ্য ওরা, দেখেছো তাই না? এখন তারপরে যখন দেখেছো হুড়কো একটা ঘুষতে পারে, তখন পটাশ করে বন্ধ করে দিয়েছে মামুনি, পটাশ করে আধবুড়ি মহিলা বন্ধ করে দিয়েছে। তারপরে কি বলছে এখন? এখন বলছে না আমার বর বলেছিল তুমি বন্ধ করে দাও, ওই জন্য আমি এক বছর কিন্তু ভিডিও করিনি, আমি ওদের নিয়ে ওদের কোনো ক্ষতি আমি করিনি, এমনি এমনি তোমার পেছনে মানে ওরা বলেছে চলো থানায় গিয়ে না তোমার সঙ্গে একটুখানি ইন্টিগুলিগুলি করি নাকি, সেরকম ব্যাপার। হ্যাঁ আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু বলিনি, শুধু শুধু আমাকে থানা পর্যন্ত টেনে নিয়ে গেছিল। হাসি পায় জানিস, তোর ভণ্ডামি দেখলে হাসি পায়। তারপরে তুই কি বলছিস যে প্রফেশনালিজম মেনটেন করে তুই ভিডিও করিস, ভিডিও করিস কেন না, মানে নাইটি পরে ভিডিও করাটা একটা বিশ্রী ব্যাপার। তা শুনি আজকে, আমি তো কালকে সুতপার ভিডিওতে শুনলাম যে তুই বহু ভিডিওতে নাকি, বহু ভিডিওতে আগে নাকি রং চটা নাইটি পরে বসতিস, সেই জন্য অনেক জুতার বাড়িও খাইছিস। ওই আগে যার কাছে আর কি তুই জুতানো জুতাই তো আর কি, যে এখন আর ওয়াইটিতে নাই, সে নাকি তোরে রাম জুতানো জুতাইছে। শুধু সে নয়, তোর এই শিয়াল বইন যে তোর এখন মানে একেবারে পরাণের পাখি, আরে জাদু কসে নাকি, সেই পরাণের পাখিও নাকি তোরে জুতাইছিল। এখন সব একেবারে চড়ে চড়ে মাস্তো তো ভাই আনন্দের আর সীমা নাই, সব তাই অবস্থা হয়েছে, বুঝতে পারছি আমরা। তো তখন না রং চাটা নাইটি পরে বসতিস, এবং আমার মনে হয় যে আমি এইরকম ভাবে বসতাম বইলা, প্রফেশনালিজম মেনটেন করা বসতাম বইলা, যাই কারণে আমারে নোংরা থেকে নোংরা কথা তোরা কেউ বলতে বাদ দিস নাই, কেউ না। আজকে তোদের কি মনে হচ্ছে না, তোদের মাথার ওপরে যিনি ওয়াইটি ক্লিন করতে আসছেন তার এই কথাটা তিনি আর কি তুলছেন, তাই জন্য ওইটারে আর কি ইসে করার জন্য এখন প্রফেশনালিজম মেনটেন করার ইচ্ছাটা জায়গা উঠছে মনের মধ্যে, তাই না? হ্যাঁ, আর তাহলে তুই দেখ, তুই কতটা মানে কি বলবো দোগলা টাইপ মহিলা, দেখ তুই নিজে রং চাটা নাইটি পরে দিনের পর দিন ভিডিও করছিস, সেইখানে তুই নাকি রং চাটা নাইটি পরে ফুচকাও খাইতে যাইতিস। ওইদিকে তুই সুতো পারে দিনের পর সুতো পানা চিনার বাড়ির লোকরা নাইটি পরে বইলা তাদের নিয়ে নোংরা থেকে মানে বিশ্রীভাবে তাদেরকে বলিস যে তারা নোংরা, তাদের কোনো কালচার নাই, তারা অমুক তারা তমুক। আজকের ভিডিওতেও বলছি যে সুতপারে যারা মানে সুতপারে নিয়ে সমর্থন যারা করে, তোর যারা ভিউয়ার্স তারা প্রচুর হাইফাই, একদম হাইফাই লেভেলের, তারপরে তারা সবাই শিক্ষিত, হ্যাঁ, কিন্তু মানে কেউ বস্তির থেকে উঠে আসে না কেউ।
তোর কি মনে হয় এই যে বস্তির লোকগুলারে যে উঠতে বসতে অপমান করিস, এই বস্তির লোকগুলারে যে উঠতে বসতে অপমান করিস, বস্তিতে থাইকা কত ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয়, তোর ধারণা আছে? আছে ধারণা আছে? হ্যাঁ, তুই 500 টাকার জন্য লোকের কাছে কাঁদুনি গাইস, কিসের জন্য? তুই কি সুতপার কাছে কাঁদুনি গাইছিলিস? তোর তো হাতে টাকা পয়সা থাকে না। হ্যাঁ, সুতপা সেটা বলাতে তুই কি বললি? সুতপা টাকা তোর কাছে চাইতে পারে, তুই সুতপারে দেখা বুঝতে পারছিলিস এ হচ্ছে টাকা চাওয়া ব্যক্তি আর কি, টাকা ফাঁকা চাইতে পারে, সেইটা দেখা তুই সুতপারে কি করছিস? সেই কারণে সুতপারে বলছিস আমি তোমাকে কি করে দেব, মানে চাওয়ার আগেই বলছিস আমার তো বিরিয়ানিই জোটে না, মানে আগেই আমি শুকানি গায়ে রাখছি যাতে সুতপা আমার কাছে না চাইতে পারে। তুই একটা কন্টেন্ট ক্রিয়েটারে দেখাতে পারবি যে সুতপা তাদের কাছে টাকা চায়া বেড়াইছে? একটা contentcreator দেখাতে পারবি যে সুতপা তাদের কাছে টাকা চায়া বেড়াইছে? দেখাতে পারবি? পারবি না। সুতপা নিজের শ্বশুর মশাইয়ের সাহায্য নিয়ে নিজের ট্রিটমেন্ট করায় নাই, সামর্থ্য ছিল কিন্তু তার, বলতে পারবি না যে তার শ্বশুরের সামর্থ্য নয়, সামর্থ্য ছিল। তারপরেও সুতপা তার শ্বশুর মশাই থেকে এক টাকা নিয়েও নিজের চিকিৎসা করায়নি। তোরা অনেক বলছিস শ্বশুরের জমি রয়েছে, শ্বশুরের টাকা রয়েছে, কেন বৌমার চিকিৎসা করায় না, কেন চাস না তোর শ্বশুরের কাছে? সুতপা প্রতি সময় বলেছে ভিউয়ারদের, তোমরা আমাকে ভিউজ দাও, তোমাদের ভিউজ থেকে আমি যা আর্নিং করবো সেই টাকা দিয়ে আমি আমার ট্রিটমেন্ট করাবো। হ্যাঁ, তুই বলছিস সুতপারে দেখা তুই বুঝতে পারছিস এ ভিক মাঙা পাটি, এ ভিক ভাঙা পাটি, যখনই টাকার দরকার হবে কিউআর কোড দেবে আর টাকা তুলে নেবে। আমাদের তো সেই নাই, সেই জন্য আমরা তাই জন্য আগের থেকেই ওরে বলে রাখছিস আমরা বিরিয়ানি জোটে না, আমার বিরিয়ানি খাওয়ার পরিস্থিতি নাই। তাহলে তুই ভাব, তার মানে তোর ফ্যামিলিতেও তুই এইটা করে রাখিস, মানে প্রত্যেকের কাছে শুকায় বেড়াস আমার এই নাই ওই নাই ওই নাই ওই নাই। ওই জন্যই ভালো মন্দ খাইলে যদি শাশুড়িরে ভাগ দিতে হয়, এই জন্য শাশুড়িরে অন্য ফ্ল্যাটে রাইখা তুই তোর স্বামী নিয়া বাচ্চা নিয়া আলাদা জায়গায় উঠা ইসা রইছিস কি না। এইটা আমার choice, this is my choice, এইটা আমার চয়েস, আমি এই চয়েসে থাকতে ভালোবাসি। আমি ফ্ল্যাট ভাড়া করে নিয়ে থাকি যাতে শাশুড়ির সামনাসামনি আমার থাকতে না হয় বা শাশুড়ির প্রতি কোনো কর্তব্য পালন করতে না হয়। তুই আবার বড় বড় লেকচার মারিস, লেকচার মারিস সারাক্ষণ। সুতপার কোথায় বুকে পন্স ঢুকাইলো নাকি, পাছায় কাপড় গুজলো নাকি, ওইখানে এই ঢুকাইলো নাকি, ফলস চুল লাগাইলো নাকি, ওর তোর সব অরিজিনাল, সব অরিজিনাল, সব সময়। এত বিশ্ব সুন্দরীও আমার মেকআপ করতে হয় না, আমি কোনো সময় মেকআপ করি না। দেখো আমি শুধু লিপস্টিকটা পরি, লিপস্টিকটা পরে এসেই আমি রম্ভা উর্বশী হয়ে যাই। আমি এতটা রম্ভা উর্বশী যে কালাপাঠা আমাকে দেখেই কালাপাঠা একদম সেই ওয়ানেই আমাকে দেখেছিল, ওয়ানে দেখার পরেই কালাপাঠা একদম মনে মনে ওই বয়সেই ঠিক করে নিয়েছিল আর কাউকে আমি বিয়ে করবো না, এই রম্ভা উর্বশীকেই আমার চাই।
সেই রম্ভা উর্বশী, ওই জন্য সারাক্ষণ ওর বর কি করে, ওই যে ওর দিকে ক্যামেরা ধরে রাখে, ওই দিকে কার কালো হাঁটু, হ্যাঁ কার কালো হাঁটু, কার কালো বগল, সেগুলো দেখা বেড়ায়। এই তোর বর শিয়ালরা কোনো comment করে নাই তোর বক্তব্য অনুযায়ী, কিন্তু আমরা স্ট্রিম লাইভে অন্য কথা শুনলাম, যে তোর বর নাকি এরকম comment করছিল এই শিয়ালরে নিয়ে কোথাও কালো হাঁটু কয়া। তো কালো হাঁটু তো আমরা শিয়ালরেই জানি, পুরো ওয়াইটিতে ও এই নামে সিদ্ধ। এখন যদিও সেই নামটা কেউ বলে না, এখন ওর নতুন নাম হয়েছে 49, এখন নতুন নাম ওর কার্যকলাপের জন্য নতুন নামকরণ হয়েছে 49, কিন্তু তখন ছিল কালো হাঁটু। আমি যেই সময় ওয়াইটিতে আসছি সেই সময় ও কালো হাঁটু নামেই, কালো হাঁটু আর মাতাল। সকালে এক কথা বলে, ওনাকে রাত্রিবেলা মানে খায়াটা হয়ে লাল জল, সকালে রাত্রিবেলা একরকম ভিডিও করে, সকালে ওইটা ভুল লাগিয়ে আরেক রকম ভিডিও করে, মানে এইটা ওর ছিল আর কি। ওর এখন যারা দিদিরা আর কি, যেই দিদিরা মানে তোর যে বান্ধবী, হ্যাঁ তারা, তাদের মুখে শুনছি যে ওনাকে এইসব কীর্তিকলাপ করতো, তো তারাই আমরা জানি কালো হাঁটু। তা তোর হাজবেন্ড comment বক্সে কার কালো হাঁটু নিয়ে কথা কইলো, কার কালো হাঁটু নিয়ে? হ্যাঁ মানুষরা সব সি ভাবো, সি ভাবো তুমি মানুষরে। সুতপার রেনে ভিডিও করলে তোর ভিউজ হয় না, তা আমার বক্তব্য সুতপারে নিয়ে যখন ভিডিও করলে তোর ভিউজ হয় না, তাইলে তোর এত বাধ্যবাধকতা কিসের? তুই তো ভাই পয়সা ইনকাম করতে আসিস, তুই পয়সা ইনকাম করতে আসিস, তিন তিনটা চ্যানেল খুলছিস, দুইটা সমালোচনার চ্যানেল, একটা হচ্ছে তোর ব্লগিং চ্যানেল। ভাব তোর কি পরিস্থিতি, তিনটা চ্যানেলের মধ্যে মাঝে মাঝে ব্লগিংয়েও তুই সমালোচনা ঢুকাইস, ব্লগিং চ্যানেলেও সমালোচনা করিস, আর এই দুইটা চ্যানেল মানে সুতপারে নিয়ে সমানে পিন্ডি চটকা চটকায় ভিডিও করে গেছিস দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। তোর হাজব্যান্ড সুতপার হাজব্যান্ড সুতপারে চত্থাপ্পড় মারে না যে এই ধরনের নোংরা ভিডিও করে, ওর চম্পা ভাইয়ের সঙ্গে কথা বলতে বারণ করছে, তারপরেও চম্পা ভাইয়ের সঙ্গে কথা বলে, হ্যাঁ তখন ওর বর ওরে না করে না, তোর বক্তব্য অনুযায়ী তখন ওর বর ওরে না করে না। কিন্তু এই যে মানে সুতপার বর না করতে পারে না, তুই বলছিস তোর বর তো মেরুদণ্ডহীন, না করতে পারে না, তোর বরের হেভি মেরুদণ্ড, এক বছর তোরে ভিডিও করতে না করছে, তুই শুনছিস ভিডিও করিস নাই, হ্যাঁ তারপরে কেস করতে না করছে, তুই করিস নাই, তুই করিস নাই, তুই মানে উকিলের কাছে গেছিলিস, তারপরে আর কিছু করিস নাই, শুনে টুনে চলে আসিস, মানে উকিল তো জুতাইছে ওইখানে, উকিল কইছে এই কেসটা করে আপনার কিছু হইবে না, সেই জন্য চলে আসিস, বরের কথা চলে আসিস নাই। তারপরে যে মানে সুতপার বরের কথা সুতপা শোনে না, কিন্তু তুই তোর বরের কথা হেভি শুনিস, হেভি শুনিস। যদি তোর বরের কথা তোর কাছে এতটাই ইম্পর্টেন্ট হয়, তাহলে তোর বর তোর এই কথাটা বলে না যে পরের স্বামীরে কি করে তুমি পার্ক স্ট্রিটের মোড়ে হাতে একটা গজরা পরা দাঁড় করা দাও, শাড়ি ক্লিন শেপ করা, শাড়ি পরা দাঁড় করা দাও, একটা ভদ্র পুরুষ মানুষ যে তোমাকে কোনোদিনও কিছু বলে না, যে নোংরামি করে না, যে সমালোচনার জগতে কোনোদিনও এসে কোনো মহিলারা কোনো উত্তর দেয় না, সেই পুরুষ মানুষটারে কি করে তুমি পার্ক স্ট্রিটের মোড়ে গজরা পড়ায় দাঁড় করা, হাতে গজরা লাগিয়ে তারপরে এইরম এরম করে হাততালি দিয়ে ওই কি জানি বলে গাড়ি থামিয়ে গাড়ি যাতে তাকে তুলে নিয়ে যায় এবং পেছন দিয়ে এমন মারা মারে যাতে পাছাটা মানে পেছন টেছন ফুলে যায়, তারপরে সুতপার কাছে আসবে খোঁড়াতে খোঁড়াতে সুতপা মলম টলম লাগিয়ে দেয়। এই ধরনের কথা পরের স্বামী সম্বন্ধে যখন বলিস, তোর স্বামী তোরা কিছু বলে? বলে? তাহলে এখানে তো বুঝতে হবে তোর স্বামীও তোরা ছাইরা দিছে ইনকাম করার জন্য। নোংরামি করে ইনকাম করো, নোংরামি করে ইনকাম করো, গালাগালি দিও না, এইসব নোংরা কথা বলো। কারণ নাভির নিচে টনটন, নাভির আরেকটু নিচে টনটন, কোন জায়গায় কোন নিচে স্পেসিফিক্যালি কোন জায়গাটায় টনটন হয় সেগুলো বুঝানো, হ্যাঁ, সেগুলো গালাগালির থেকেও ভয়ঙ্কর, গালাগালির থেকেও ভয়ঙ্কর, বুঝতে পারছিস তো? আমি একটা কথা তোরে জিজ্ঞাসা করি, তুই যে ভিডিওগুলো করিস সেগুলো দেখে কারো উত্তেজনা জাগে না? ওই কারো উত্তেজনা সেগুলো দেখে শূন্য জাগে না? শূন্য জাগে না? হ্যাঁ, এখানে একটুখানি ওই করে দিলাম, এই তো এই ইনার ওয়্যারের এইটা হুকটা খুলে দিলাম, ওই জায়গায় চেটে দিলাম। হ্যাঁ, চীনাকে নিয়ে বক্তব্য পেশ করতে গিয়ে বহুবার বিশ্লেষণ করে করে বিশ্লেষণ করে করে কথাগুলো বলেছিস। তখন তোর ভিউয়ার্সদের মনে হয় নাই তোর যে তোর ভিউয়ার্সরা উত্তেজিত হয়ে যেতে পারে, কারো আবার মানে উত্তেজনার পারদ মানে উত্তেজনার মানদণ্ড একেবারে খাড়া হয়ে যেতে পারে, মনে হয়নি? ও নিজের ক্ষেত্রে মনে হয় না, না নিজে যে ভাষাগুলো বলে সেই ক্ষেত্রে মনে হয় না। সুতপা কদর্য রিলস করে, একদম রিলস দেখলে যা করে ওয়াইটির গাইডলাইন মেনটেন করা করে ভাই, যা করে ওয়াইটির গাইডলাইন মেনটেন করা করে। সুতপা বেশিরভাগ ক্ষেত্রে এইটুকু মুখ দেখায়, ও বেশিরভাগ ক্ষেত্রে রিলস করে, বেশিরভাগ ক্ষেত্রে মুখ দেখায় রিলস করে, তাও তোর সমস্যা, তাও সমস্যা। সুতপার ঠোঁট মোটা মোটা, তুই বলছিস তোর মতন ঠোঁট পয়সা দিয়ে করা যাবে, কিন্তু আমার মতন ঠোঁট পয়সা দিলেও করা যাবে না। ভাই কে তোর মতন ঠোঁট করতে যাইবে? একটা সিনেমার আর্টিস্টরা দেখছিস ঠোঁট চুমসাইছে, ঠোঁটের থেকে মাংস বাইর করছে দেখছিস? হ্যাঁ, প্রত্যেকে ঠোঁট ফুলায়, ঠোঁট চুমসাই দেখছিস কাউরে? কে ভাই তোর মতন ওই রকম ঠোঁট বানাইতে যাবে? ওই যে ওই কার পেছনের মতন কইছে সুতপা, শুনছিস? ওই যে ওই ভাষাটা ইউজ করছে একদম পারফেক্ট ভাষা তোর জন্য, তোর মতন মহিলার জন্য ওই ভাষাটা পারফেক্ট, একদম পারফেক্ট। তো কে ভাই তোর মতন ওই রকম করতে যাইবে? ওই রকম শুকনা, ওই রকম শুকনা ঠোঁট চুমসায় গেছে, ওই রকম ঠোঁট কে করতে যাইবে? সুতপা চুলে কালার করে তোর কথা অনুযায়ী, ওর পাক ধরে গেছে চুলে, আমরা এখনো পর্যন্ত দেখিনি। সুতপা ডাই করে, সুতপা বলছে অনেকদিন আগে একটা ভিডিওতেই ওর মাথা টাথা ফাইটে যাওয়ার পরে একটা ভিডিও করছিল সম্ভবত, যেখানে ও চুলে ডাই করছিল, সেইটা নিয়ে তোর ভিডিও করাও হয়ে গেছে। তুই অলরেডি সেই নিয়ে ভিডিও সাবজেক্ট নিয়ে বিশাল বড় একটা 30 মিনিট বা 33 মিনিটের ভিডিও সারা ফেলছিস। তোর চুলে যে পাক ধরছে এইটা কিন্তু একদম একদম পরিষ্কার দেখা গেছে। তুই বলছিস আমি বাচ্চা সাজতে চাই না, তাই জন্য কিন্তু তোরে প্রতি সময় প্রত্যেকটা ভিডিওতে বুঝাইতে হয়। আমার এখনো একজন অনেক দিন আগে তোর একটা লাইভ দেখছিলাম, সেখানে একজন আইসা প্রশ্ন করছে একজন কোনো পুরুষ মানুষ যে আপনার বয়স কত, সম্ভবত এইরকমই। তা তুই বলছিস আপনার দেখে আমাকে কি মনে হচ্ছে, আমার কত বয়স তুমি বলো, বয়স কিন্তু বলতে নেই, অরিজিনাল বয়স বলতে নেই। এগুলো কারা করে? এগুলো কারা করে? যারা বয়স কমাইতে চায় তারা করে। হ্যাঁ, প্রতিদিন আমার কি গ্ল্যামার বোঝাতে চাইস, আমি ফিল্টার ইউজ করি না, আমি একদম মেকআপ ইউজ করি না, শুধু লিপস্টিকটা ইউজ করে বসি, আমি রম্ভা বসি, আমি একদম সাজুগুজু কিচ্ছু করি না, আমি শুধু দেখেছো আমার একদম এই যে স্কিনটা দেখছো না, যারা আমাকে সামনাসামনি দেখেছে সবাই আমার স্কিনটা দেখে একদম পাগল হয়ে গেছে। কারা করে এইরকম? কারা করে এইরকম? দেখছিস এই কতগুলো হোয়াইটেতে এরকম বসে আছে, সেগুলো সারাদিন দেখবি নিজের রূপের বিন্যাস দেওয়ার জন্য বসে থাকে। আমি এটা ইউজ করি না, আমি ওটা করি না, আমি সেটা করি না, আমাকে এমনিতেই দেখেছি ফিল্টার ছাড়া কি সুন্দর দেখতে, মানে বলতে পারে না, ওইটা বোঝায়, বোঝায় মানুষরা বোঝায়। তারপরে তুই কি বললি? তুই হচ্ছিস একেবারে সিদ্ধ সিদ্ধ জুবান তোর, মানে যা বলিস সেটা বহুদিন বলছিস, আমার মুখ থেকে যেটা বেরোয় সেটা একদম হয়ই হয়, হয়ই হয়। তোর পাশে তোকে বলেছিলাম যেদিন আমাকে নিয়ে বলেছিস, হ্যাঁ হিপোক্রেট বলেছিস, সেদিনই বলেছিলাম তোর পাশে কেউ থাকবে না, তোর চার পাঁচটা ফাঁকা হয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা দেখি না এই সুতপার চার পাঁচটা ফাঁকা হইতে। কত চেষ্টা করলি, কত চেষ্টা করলি, সুতপার চার পাঁচটা ফাঁকা হইলই না। এখনো পর্যন্ত সুতপার চারপাশ ফাঁকা হয় নাই। তারপরে আরেকটা কি, সুতপার বর, সুতপার বর, সুতপা প্যারালাইজড হয়ে যাবে, সুতপা হাত মানে চোখের সামনে জল থাকবে, জল খাইতে পারবে না, হ্যাঁ ছটপট করবে, জল খেতে পারবে না। আর ওর স্বামী ওই রকম ওর পরিস্থিতি থাকবে যখন ওকে বিছানায় ফেলে রেখে ওর স্বামী পরের ঘরে মানে অন্য মহিলা নিয়ে ফুর্তি করবে। তোর বক্তব্য, তোর ভবিষ্যৎবাণী, তাই না? তোর ভবিষ্যৎবাণী। তা তোর ভবিষ্যৎবাণী মানে অন্যের জন্য এই যে হ্যাঁ সিদ্ধ জুবান তৈরি করছিস, তা সিদ্ধ জুবানটা কিসের জন্য তৈরি করছিস? মানুষের অভিশাপ দেওয়ার জন্য, মানুষের অভিশাপ দেওয়ার জন্য। সিদ্ধ জুবান যখন তোর এত এত সিদ্ধ জুবান, একটা ভিডিও করা, গলা চিৎকার করে গলা ফাটায়া বল তো, একটু বল, গলা ফাটায়া বল যে এই যে আমাদের তিলক তোমার সঙ্গে যা হয়েছে, সেই তিলক তোমার যারা যারা আসল অপরাধী, একটা অপরাধীও ছাড় পাবে না, প্রত্যেকটা অপরাধীর চরম থেকে চরমতম শাস্তি হবে। বল তো, বল। আমি মুখ থেকে বললাম, আমি মুখ থেকে বললাম, চরম থেকে চরমতম শাস্তি হবে, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, সে যত বড় লেভেলেরই যাই হোক না কেন, হ্যাঁ একদম শাস্তি পাবে, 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 পাবে। বল তো, বল। সেই বেলা আসে না কেন তোদের মুখ থেকে এত সিদ্ধ জুবান? যখন তোর সিদ্ধ জুবানটা ভালো কাজে ব্যবহার কর, ভালো কাজে। পুরো মানে কি বলবো, এতদিন আমাদের পশ্চিমবঙ্গ ছিল, পশ্চিমবঙ্গ ছিল, এখন আর পশ্চিমবঙ্গ নয়, এখন পুরো ভারতবর্ষ তথা মানে বাইরের দেশগুলো পর্যন্ত এখন সরব হয়ে গেছে। প্রত্যেকটা দেশ, বেশিরভাগ দেশ এখন এই আন্দোলনে সামিল হয়েছে। সেখানে যত ভারতীয়রা আছে, যত বা মানে আমাদের ইন্ডিয়ার যত মানুষজন আছে, তারা সব প্রতিবাদ করছে, প্রতিবাদে সামিল হয়েছে তারা। কর না, কর দেখি তোর সিদ্ধ জুবানের কত জুবান। হ্যাঁ, সিদ্ধ জুবান, সিদ্ধ জুবানটাকে এইরকম কাজে লাগাতে হয়। সিদ্ধ জুবান কারো নাম কি বলে প্যারালাইজড হবে, কেউ মরার সময় জল পাবে না, হ্যাঁ, কারো সন্তান হবে না, এই ধরনের কাজের জন্য কেউ সিদ্ধ জুবান বন্ধ মানে ব্যবহার করে না। কারো যদি সিদ্ধ জুবান হয়, তার মানে তুই সিদ্ধ জুবানের কলঙ্কিত সিদ্ধ জুবান আর কি অর্জন করছিস তুই। মানে কি বলবো, কিছু মানুষ নোংরামি করার জন্য, তুই নোংরামি করার জন্য, হ্যাঁ, তোর এই সিদ্ধ জুবানটা, এইটারে সিদ্ধ জুবান, এগুলো মানে কি বলবো, এটা কলঙ্ক। তুই হচ্ছে সমাজের কলঙ্ক। যারা যদি সিদ্ধ জুবান তোর কাজ হয়ে থাকে এবং সেই সিদ্ধ জুবানটারে তুই যদি নোংরা কাজে লাগাস, তাহলে সেই সব মানুষ সমাজের কলঙ্কিত মানুষ, বুঝতে পারছিস? এইটুকুই বলার ছিল, রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর কথাগুলো যেগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।